দিলে অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ। এই যে কাটটাছে গিন্নি, এই যে গিন্নি কিভাবে কাটে দেখেন, এই যে ও কালারটা কিন্তু সেই হয়েছে, একবারে লোভনীয় কালার, খেতে তো এখনই। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি এই যে মুরগির গিলা, এই যে কলিজা আর এই যে গলা কিনে নিয়ে আসছি। এটাকে এখন আমরা সুন্দর করে রান্না করব। তার আগে এটাকে আমরা কেটে ধুয়ে নেব। চলুন তাহলে কেটে ধুয়ে নেওয়া যাক। আর আপনারা রান্নাটা খুব সহজে ইনশাল্লাহ শিখে যাবে, পুরা নতুন রেসিপি, একবার অন্যরকম একটি রেসিপি হবে ইনশাল্লাহ। বন্ধুরা আমরা এখন এটি কাটা শুরু করে দিয়েছি। এই যে অলরেডি এই যে কাটটাছে গিন্নি, এই যে গিন্নি কিভাবে কাটে দেখেন, এই যে কিভাবে গিলাটা পরিষ্কার করতে হয় দেখেন। এই যে প্রথম মাঝখান থেকে এই যে ফেড়ে নেবেন, তারপরে ওর ভেতরেরটা আস্তে করে টান দিবেন, দেখবেন খুব আলতোভাবে টান দিলে ওটা উঠে গেছে আর একবারে ক্লিয়ারভাবে পরিষ্কার হয়ে গেছে। আর কেটে সুন্দরভাবে এই যে প্লেটে রেখে দিবেন। এই যে কি ঠিক আছে না গিন্নি?
হ্যাঁ, এভাবে।
তো বন্ধুরা এই যে কাটা ধোয়া আমাদের শেষ। আর কাটা ধোয়ার পরে দেখুন একবার পুরা গরুর গোস্ত মতো লাগছে, মনে হচ্ছে এটা আমি এখনই খাই। তো এখন তো আর খাওয়া যাবে না, রান্না করার পরে। আর এটা সুন্দর করে মাখো মাখো ভুনা করব। তো প্রিয় বন্ধুরা আমরা কিন্তু চুলোটা জ্বালিয়ে নিয়েছি। চুলার মধ্যে এখন কড়াও দিয়ে নিয়েছি। কড়াইয়ের উপর এখন আমার গিন্নি তেল ঢেলে দিচ্ছে। এরপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছে। আর পেঁয়াজ কুচি দেওয়ার পরে এটাকে আমি একটু বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর বাদামি কালার কিন্তু দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে কিন্তু বাদামি কালার হয়ে গেছে। তো এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো আদা বাটা দিয়ে নেব, তারপরে দিব রসুন বাটা। আর রসুন বাটা আর আদা বাটা দেওয়ার পরে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে যে মশলাগুলো আছে যাবতীয় দেওয়ার সেগুলো আমি এখন দিতে থাকবো। সেটা হচ্ছে আপনার যেমন হলুদের গুঁড়া আমি পরিমাণ মতো দিয়ে নিলাম, তারপরে দিলাম মরিচের গুঁড়া, এরপরে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে দিয়ে দেবো একটু স্বাদ বাড়ানোর জন্য ধনের গুঁড়া, অথবা তার সাথে সাথে আবার দিয়ে নেব মুরগির একটু গুঁড়া মশলা। তারপরে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে অল্প একটু আমি অল্প পরিমাণে এতে একটু পানি দিয়ে নেব। এবার পানিটা দেওয়ার পরে আমি এটাকে হালকা করে আবার নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে আমি যে গিলে কলিজাগুলো ধুয়ে রাখছিলাম এগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আর এখন দেখতে পাচ্ছেন ঢাকনাটা উঠানোর পরে কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। এরপরে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে এরপরে আমি আবারও ঢাকনা দিয়ে দেব। তো এখন যখন আমি ঢাকনা উঠাবো তখন দেখছেন আমাদের এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো আমাদের এখন অবশেষে রান্না শেষ, আর আমরা এটি এখন নামাবো। এই যে ও কালারটা কিন্তু সেই হয়েছে, একবারে লোভনীয় কালার, খেতে তো এখনই মন চাচ্ছে। রাফিয়া তুমি খাবা? তো এখন হচ্ছে আমাদের খাবার পালা, আর আমরা এখন খাবো। এই যে ভাত নিয়ে নিয়েছি, সাথে নাসিরুল্লাহ রাফিয়া তো খাবার শুরু করে দিছে। এখন হচ্ছে আমার খাবার পালা। এই যে কেমন হয়েছে অবশ্য বলবো, আগে খাওয়া দাওয়া। এই যে দেখেন কালারটা দেখেন, সে অসাধারণ অসাধারণ কালার। এই যে তো আমি এখন নিয়ে নিলাম, এখন খেয়ে দেখবো আসলে কেমন মজা হয়েছে। অনেক কষ্ট করে রান্না করা হয়েছে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ দিলে অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ, অনেক স্বাদ, অতুলনীয়। আপনারা রান্না করে খাবেন, যদি কখনো আলাদা আলাদাভাবে গিলা কলিজা খায় যদি না খেয়ে থাকেন তো অবশ্যই গিলা কলিজা কিনে নিয়ে এসে অবশ্যই রান্না করে খাবেন, সেই লাগছে দারুণ।
এটা কোথায় ফেলাবো? আব্বা, এটা কোথায় রাখবো?
মনে রাখো। আর আমার পিছনে আমার ক্যামেরাম্যান আছে, মানে আমার ওয়াইফ, ও আমরা খাইতেছি, ওর একটু লোভ লাগতেছে তো তাড়াতাড়ি খাইয়ে আবার ও আবার খাবে। আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেই, ওর একটু লোভ লাগে তো আবার মাঝে মাঝে আমরা খাচ্ছি, ওর লোভ লাগারই কথা। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।